Narayanganj পাঁচ আসনের এগারো দলীয় ঐক্যজোট থেকে ঘুড়ি মার্কায় নির্বাচন করবেন খেলাফত মজলিসের সিরাজুল মামুন। নারায়ণগঞ্জের অলিতে গলিতে ঘুরে নিজের প্রচারণা করছেন এই প্রার্থী। জনগণকে কথা দিয়েছেন, নির্বাচিত হলে নারায়ণগঞ্জের নদী দূষণ ও শব্দ দূষণ নিয়ে কাজ করবেন তিনি। নারায়ণগঞ্জের তিনটি নদীর তীরে গড়ে তুলবেন পর্যটন কেন্দ্র।
আমাদের Narayanganj কিন্তু একটা অত্যন্ত পর্যটনের জন্য সুন্দর একটা অঞ্চল। এখানে নদী আছে প্রায় তিনটা, এরপরে সাবদি সহ এই নদীর যে পাড়গুলো আমরা যদি সেগুলো পর্যটন কেন্দ্র করতে পারি, গুছিয়ে আনতে পারি, ছোট ছোট পর্যটন কেন্দ্র করতে পারি, তাহলে শহরের মানুষগুলো কিন্তু ওদিকে মুখ করবে এবং এতে কিন্তু কিছুটা হলেও মানুষের যে চাপ এবং যানবাহনের যে কষ্টগুলো কমবে। আমরা এই বিনোদন কেন্দ্রগুলো আমাদের করতেই হবে যাতে মানুষ তাদের সারাদিনের কর্মক্লান্তি শেষে একটু স্বস্তি পায়। আমরা এই সাবদি সহ কতগুলো স্পট ঠিক করে ফেলবো এবং নদীর পাড়গুলোকে আমরা এই যে এতে আরেকটা লাভ হবে যে নদীর পাড়ের যে দখলদারিত্বগুলো আছে সেগুলো কমবে, নদীর দূষণও কমবে এবং মানুষ একটা স্বস্তির নিঃশ্বাস তারা ফেলতে পারবে।
এছাড়া সভা সমাবেশ হলে দেখা যায় প্রয়োজনের অতিরিক্ত মাইক ব্যবহার করে থাকে আয়োজকরা। এতে করে শব্দ দূষণের ফলে শিক্ষার্থীদের পড়াশোনায় ক্ষতি হয়, পাশাপাশি অসুস্থ ব্যক্তিদের জন্য ঝুঁকি তৈরি হয়। সব মিলিয়ে দুর্ভোগে পড়ে সাধারণ জনগণ। এই সমস্যা দূর করতে কাজ করার অঙ্গীকার করেছেন সিরাজুল মামুন।
বর্তমানে শব্দ দূষণটা মানে সাউন্ড পলিউশন, এটা এটাও একটা মারাত্মক সমস্যা শহরের মধ্যে। গ্রামে এগুলো একটু কম কম্পারেটিভলি। তো যেমন ধরেন একটা সভা সমিতি হচ্ছে মহল্লাতে বা বিভিন্ন জায়গাগুলোতে, তারা এত মাইক লাগায় যে একটা সভা সমিতির জন্য যে লিসেনার যারা আছে, শ্রোতা, শ্রোতার বাইরেও তারা যারা যারা বৈঠকগুলোতে সমাবেশগুলোতে আসবে না তাদেরকেও যেন তাদের ইচ্ছা শোনাতেই হবে। সেই জন্য দেখা যায় এক পরীক্ষার্থী আজকে কালকে পরীক্ষা বা পনেরো দিন পরে একটা পাবলিক এক্সাম, বাচ্চারা কিন্তু পড়াশোনা করতে পারছে না এবং দেখা গেল যেখানে অনেক পেশেন্টরা থাকে, রাত বারোটা একটা পর্যন্ত সভাগুলো চলতে থাকে। নানান ধরনের বিভিন্ন রাজনৈতিক দল বা বিভিন্ন সামাজিক সংস্থা, এরকম অনেকগুলো সভা সমিতি এগুলো চলতেই থাকে, আপনারা জানেন। হ্যাঁ, সভা সমিতি অবশ্যই আমরা করব, এতে কোনো সন্দেহ নেই, কারণ এগুলো তো করতে হবে। কিন্তু মানুষকে কষ্ট দেয়া, নগরবাসী বিশেষ করে গ্রামে কিন্তু ব্যাপারটা এরকম হয় না। তো নগরে এই যে ইকো হয়, নানান কারণে শব্দগুলি ভয়ঙ্করভাবে তাদের কানের মধ্যে ঢুকতে থাকে এবং মানুষ অসুস্থ হয়ে পড়ে, রাতে অনেকে ঘুমাতে পারে না, পড়াশোনার তীব্র ব্যাঘাত ঘটতে থাকে। এই বিষয়গুলো আমরা অবশ্যই দেখব যে মানুষের সভা সমিতি করা এবং তাদের যে কথা বলার যে ফ্রিডম অফ এক্সপ্রেশন সেগুলো থাকবে, সবকিছু থাকবে, কিন্তু আমরা মাইকগুলোকে, লাউড স্পিকারগুলোকে আমরা এমনভাবে ব্যবহার করব যাতে কোনো একটা ছাত্র, যে পরীক্ষার্থী একটা ছাত্র বা একটা পেশেন্ট বা একটা নাগরিক, তার যে কষ্টটা হচ্ছে শব্দ দূষণের, তা থেকে আমরা তাদেরকে মুক্ত করবো ইনশাআল্লাহ।